اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، ولا تخزنا يوم القيامة، إنك لا تخلف الميعاد. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم، برحمتك أستغيث. يا الله, সবাই বলেন সবাই, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। বেগুনাহ না গুযশত বর মা সাআতে, বা হুজুর দিল নকরদম তাআতে। বহর আলতাফ تو می‌پایا بود, لا امید از رحمتت شیطان بود. مغفرت دارد امید از لطف تو، زانکه خود فرموده‌ای لا تقنطوا. نفس و شیطان زد کریم راه من، رحمتت باشد شفاعت خواه من. اندر آدم کز بدن جانم بری، আল্লাহ, اندر آدم کز بدن جانم بری، از جهان با نور ایمانم بری. چشم دارم از گناه پاکم کنی، پیش از خاک اندر لحد خاکم کنی. خدایا به حق بنی فاطمه، که بر قول ایمان کنم خاتمه. خدایا به حق رسول کریم، इलाही दिखा दे हमें राह मुस्तकीम। रब्बना या रब्बना या रब्बना, रब्बना या रब्बना या रब्बना, कर ले तू मकबूल मेरी ये दुआ। ऐ अल्लाह, या रब्बल आलमीन, या रब्बल आलमीन, या अरहमर राहिमीन, या ज़ल जलाल वल इकराम, या ज़ल जलाल वल इकराम, या ज़ल जलाल वल इकराम, या अहद, या समद, या रहमान दुनिया व रहीम अल-आखिरा, या रब्ब अस्समावाति वल अर्द, या बदीअल अजाइब बिल खैर, या बदीअ अल्लाह नूर अस्समावाति वल अर्द, या ज़ल अर्शिल अज़ीम, या ज़ल अर्शिल मजीद, या फ़आलुल लिमा युरीद, या अहकमल हाकिमीन, या अव्वल अव्वलीन, या आखिरल आखिरीन, या राहिमल मसाकीन, या ज़ल कुव्वतिल मतीन। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, আমরা সবাই গুনাহগার, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, আমরা পাপী, আমরা পাপী, আমরা নগণ্য, আমরা জঘন্য, আমাদের কোনো আমল নাই, তাকওয়া নাই, পরহেজগারি নাই। আল্লাহ, আপনার রহমতের আশা করে, রহমতের আশা করে, রহমতের আশা বুকে নিয়ে আয় আল্লাহ, গুনার বোঝা নিয়ে হাত তুলেছি আল্লাহ। ও আল্লাহ, চানখা সাদেক মসজিদের মুসল্লিরা আয় আল্লাহ আপনার দরবারে কাঁদতেছে, আল্লাহ আল্লাহ বলে চিৎকার করতেছে, চোখের পানি ফালাইতেছে। ও আল্লাহ, আমার বাবাদেরকে কবুল ফরমান, আমার ভাইদেরকে কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান, আল্লাহ কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের প্রতি রহমত নাজিল করেন, আমাদের গুনার দিকে তাকাইয়েন না আল্লাহ। ও মালিক, আল্লাহ, আল্লাহ, আল্লাহ গো, আপনি ছাড়া কেউ নাই, আপনি ছাড়া কেউ নাই। আপনি আপন, আপনি আপন, আপনি একমাত্র আপন। আয় আল্লাহ, সব পর, সব পর, সব। দমটা গেলে বোঝা যাবে, শ্বাসটা বের হলে বোঝা যাবে কে আপন আর কে পর। আয় আল্লাহ, আপনি আমাদের মালিক ও খালেক, আপনি আমাদের রব, আপনি আমাদের মাওলা, আপনি আমাদের সৃষ্টিকর্তা খোদা। আয় আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ, গোনার দিকে তাকায়েন না। মদিনাওয়ালা, মদিনাওয়ালা, ওয়ালা রহমতের নবীর দিকে তাকাইয়া, মদিনা ওয়ালার দিকে তাকাইয়া আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আমরা হেদায়েতের মোহতাজ, হেদায়েতের মোহতাজ, হেদায়েতের মোহতাজ। আল্লাহ গো, ও গো আল্লাহ, আমাদেরকে হেদায়েত দিয়া দেন, আমাদেরকে হেদায়েত দিয়েই দেন, আমাদেরকে হেদায়াত দিয়া দেন, আমাদেরকে হেদায়াত দিয়া দেন, আমাদেরকে হেদায়াত দিয়া দেন। আল্লাহ দ্বীনের ওপর হেদায়েতের ওপর কায়েম ও দায়েম রেখেন মাওলা। আয় আল্লাহ, উম্মতের হেদায়াতের ফয়সালা করেন, উম্মতের মাগফিরাতের ফয়সালা করেন, উম্মতের নাজাতের ফয়সালা করেন। আয় আল্লাহ, উম্মতকে সহি বুঝ দান করেন, উম্মতকে সহি বুঝ দান করেন, উম্মতকে সহি বুঝ দান করেন। আয় আল্লাহ, বেদাত শিরিক কুফর থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি হেফাজত করেন। ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদার পরিপূর্ণ পাবন্দি করার তৌফিক দান করেন। আমাদের মা বোনদেরকে পর্দা পশিদা করে চলার তৌফিক দান করেন। আমাদের নেক হায়াতে বরকত দেন, রুজি রোজগারে বরকত দেন, ব্যবসা বাণিজ্যে বরকত দেন, দোকানে মাকানে বরকত দেন, কলে কারখানায় বরকত দেন, খেতে খামারে খায়রা বরকত দান করেন। আমাদের নেক হায়াতে বরকত দেন, হিংসা বিদ্বেষ দূর করে দেন। আল্লাহ ভাই ভাই হয়ে থাকার তৌফিক দেন, এক ভাই আরেক ভাইকে মহব্বত করার তৌফিক দেন, এক ভাই আরেক ভাইকে ইজ্জত করার তৌফিক দেন, এক ভাই আরেক ভাইয়ের দোষ ত্রুটি ঢেকে রাখার তৌফিক দিয়েন, গোপন রাখার তৌফিক দিয়েন। ভাই ভাইয়ে মিলেমিশে মহব্বতের সাথে আল্লাহ জীবন যাপন করার তৌফিক দান করেন। এ মসজিদকে কবুল ফরমান, মুসল্লি বাবাদেরকে কবুল ফরমান। যারা আমিন আমিন বলছেন, মজমায় বসে আছেন, আল্লাহ তাদের সবাইকে কবুল করেন, আপনার ওলি বানায়া দেন, আপনার ওলি বানায়া দেন, আপনার ওলি বানায়া দেন। তাদের জান মাল হেফাজত করেন, তাদের ব্যবসা বাণিজ্যে অনেক অনেক বরকত দিয়েন, রোজি রোজগারে বরকত দিয়েন, তাদের ছেলে মেয়ে পরিবার পরিজন সবার প্রতি রহমত নাজিল করেন। আমাদের প্রত্যেকের বাসায় বাড়িতে খাস রহমত দান করেন, খায়র বরকত দান করেন। আয় আল্লাহ, এই মহল্লাবাসীকে কবুল ফরমান। আয় আল্লাহ, ইমাম মুয়াজ্জিন সাহেবদেরকে কবুল ফরমান, খতিব সাহেব হুজুরকে কবুল ফরমান, নেক।
হায়াতে বরকত দেন, এলেমের যোগ্যতা বাড়াইয়া দেন, আমলের যোগ্যতা বাড়াইয়া দেন, খেদমতের যোগ্যতা বাড়াইয়া দেন। আমাদের সবাইকে সুস্থতার জীবন দান করেন, সুস্থতার জীবন দান করেন। আযাব গজব বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত রাখেন মাওলা। আয় আল্লাহ গুনাহ থেকে বাঁচান, আয় আল্লাহ গুনাহ থেকে বাঁচান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার তৌফিক ছাড়া আমরা গুনাহ থেকে বাঁচতে পারবো না, আপনার তৌফিক ছাড়া নেক আমলও করতে পারবো না। আয় আল্লাহ গুনাহ থেকে বাঁচার তৌফিক দেন, নেক আমল বেশি করার তৌফিক দেন, হালাল হারাম যাচাই বাছাই করে তোলার তৌফিক দেন। আমাদের ছেলে মেয়েগুলোকে নেককার বানায়েন। আয় আল্লাহ আমাদের আওলাদ ফরজনকে নেককার বানায়েন। আমাদের এক ভাই সভাপতি সাহেব উনি হজে যাবেন, সামনে নিয়ত করেছেন। আল্লাহ আমার ভাইয়ের নেক আশা পূরণ করে দিয়েন। আল্লাহ হজ মাকবুল মাবরুর নসিব করে দিয়েন। আয় আল্লাহ আরও অনেকে এখান থেকে উমরায় যাবেন, অনেকে হজে যাবেন, সবার নেক আশা পূরণ করে দিয়েন, সবার নেক আশা পূরণ করে দিয়েন, হজ মাকবুল নসিব করে দিয়েন, উমরায় যাওয়ার তৌফিক দিয়েন, তাদের সহি নিয়তকে কবুল ফরমান, রুকাওয়াট দূর করে দিয়েন, প্রতিবন্ধকতা দূর করে দিয়েন, সুস্থ রাখেন, টাকা পয়সার সুব্যবস্থা করে দিয়েন, আপনার ঘরে যাওয়ার তৌফিক দিয়েন। আয় আল্লাহ এলাকাবাসীর জন্য রহমত বরকতের ফয়সালা করেন, শান্তির ফয়সালা করেন, কল্যাণের ফয়সালা করেন। আযাব গজব বালা মুসিবত থেকে পুরা চরবাসীকে হেফাজত করেন, পুরা দেশ ও জাতিকে হেফাজত করেন, মহল্লাবাসীকে হেফাজত করেন। আয় আল্লাহ আযাব দিয়েন না, গজব দিয়েন না, আয় আল্লাহ ভূমিকম্প দিয়েন না, জলোচ্ছ্বাস দিয়েন না, আয় আল্লাহ ঘূর্ণিঝড় দিয়েন না। আল্লাহ সমস্ত আসমানি গজব আসমানে উঠাইয়া নেন, জমিন গজব জমিনের সাথে মিঠাইয়া বেটাইয়া দেন, হাওয়াই গজব হাওয়ার সাথে উড়াইয়া দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আমাদেরকে আপনি দ্বীনের মধ্যে থাকার তৌফিক দিয়ে, হকের উপর চলার তৌফিক দিয়েন, হকের সাথে মজবুত করে লাগাই রেখেন। আল্লাহ বাকি জীবন মসজিদের সাথে, মাদ্রাসার সাথে, দাওয়াত তবলিগের সাথে, উলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক রাখার তৌফিক দিয়েন। মসজিদ মাদ্রাসা লাগাই রাখেন, এ আল্লাহ দাওয়াত তবলিগের সাথে লাগাই রাখেন, আল্লাহ ওয়ালাদের সাথে চলার তৌফিক দিয়েন, আল্লাহ তৌফিক দিয়েন, আল্লাহ তৌফিক দিয়েন। বদকার, ফাসেক, ফুজ্জার, নফরমান, সুদখোর, ঘুষখোর, বদ আমলকারী এই সবর থেকে আমাদেরকে হেফাজত রেখেন, আমাদেরকে হেফাজত রেখেন। এ আল্লাহ আমাদের মা বোনদেরকে হায়া শরম দান করেন, পর্দার ভেতরে থাকার তৌফিক দিয়েন, স্বামীদের খেদমত করার তৌফিক দেন।
মাদ্রাসাগুলো কবুল ফরমান, মসজিদগুলো কবুল ফরমান। আয় আল্লাহ, সারা দুনিয়ার মজলুম মুসলমানদের হেফাজত ফরমান। বিশেষ করে মাওলা আমার ভাই, আমার বোন, আমার মা, আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত ফরমান, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত ফরমান, ফিলিস্তিনের মুসলমানদের হেফাজত ফরমান। আপনার গাইবী সাহায্য পাঠান, আপনার কেরেশমা দেখাইয়া দেন, কুদরতের নমুনা দেখাইয়া দেন। বদরের মতো, তাবুকের মতো, ওহুদের মতো আপনি সাহায্য পাঠান। আল্লাহ ফিলিস্তিনকে কামিয়াব করেন, আমার মা বোনদের ইজ্জতের হেফাজত করেন। অনেক অসুস্থ আহত অবস্থা, এদের চিকিৎসাপত্রের ব্যবস্থা করে দেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেন। আল্লাহ জালেমদেরকে আপনি হেদায়াত দেন। ইসরায়েল জাতি, ইহুদি জাতি, আল্লাহ এগুলোকে আপনি হেদায়াত দেয়া দেন। আল্লাহ যদি হেদায়াত না হয়, না পায়, আল্লাহ আপনি গজব দিয়ে দেন, ধ্বংস করে দেন। আল্লাহ নেস্ত নাবুদ করে দেন, নিশ্চিহ্ন করে দেন, বেনাম নিশান করে দেন, মাটির সাথে মিশাইয়া দেন। আল্লাহ জালেমদেরকে আপনি খতম করে দেন, মজলুমকে সাহায্য করেন, মজলুমকে সাহায্য করেন। আয় আল্লাহ আমাদের সবাইকে বাইতুল্লাহর তওয়াফ করার তৌফিক দিয়েন। যারা এখনো যান না, যেতে পারে নাই, আল্লাহ আমি গুনাহগার, হতভাগা, নগণ্য, দোয়া করে দেয়া গেলাম, আল্লাহ তাদের সবাইকে যাওয়ার তৌফিক দিয়েন। যারা এখনো বাইতুল্লাহ দেখে নাই, মদিনা মুনাওয়ারা দেখে নাই, জান্নাতুল বাকি দেখে নাই, তাদেরকে আল্লাহ যাওয়ার তৌফিক দিয়েন, যাওয়ার তৌফিক দিয়েন। আমি আপনাদের সবার কাছে দোয়া চাই বাবারা, ভাইয়েরা আমার, আগামী মাসে ইনশাআল্লাহ মাঝামাঝি উমরার সফর নিয়ত করেছি, পাসপোর্ট জমা দিয়েছি। আপনাদের কাছে দোয়া বাবা, ইচ্ছা করলেই হয় না, এলেমের জোরে হয় না, টাকার জোরে হয় না, আল্লাহ যাদেরকে রহমত করেন। আমার অনেক ভাইয়েরা বোনেরা, অনেক সাথীরা আছেন, যাবেন। আল্লাহ সবাইরে কবুল ফরমান, আল্লাহ সবাইরে কবুল ফরমান, আল্লাহ সবাইরে কবুল ফরমান। আল্লাহ রুকাওয়াট দূর করে দেন, প্রতিবন্ধকতা দূর করে দেন। আল্লাহ আপনার ঘরে পৌঁছার তৌফিক দিয়েন। আল্লাহ বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দিয়েন, রাসূল পাকের রোজা পাক জিয়ারত করার তৌফিক দিয়েন। দাঁড়ায় দাঁড়ায় কান্দার সুরে নবী পাককে সালাম দেওয়ার তৌফিক দিয়েন। আলাইহিস সালাম, আলাইহিস সালাম, আলাইহিস সালাম। আয় আল্লাহ আমার ভাইয়ারা, বাবারা, যে উদ্দেশ্যে, যে মাকসাদে ইসলাহী মাহফিলের আয়োজন করলেন, করবেন ভবিষ্যতে, আমার ভাইদের নেক আশা পূরণ করে দিয়েন, তাদের দিলের তামান্না আরজু আপনি আল্লাহ পুরা করে দিয়েন। আমার ভাইদের জীবনে খাস রহমত, খায়ের বরকত দান করেন, সুখ শান্তির জীবন দান করেন, পেরেশানি মুক্ত জীবন দান করেন, নুরানি জিন্দেগি দান করেন, বরকতওয়ালা জিন্দেগি দান করেন, হেদায়েতওয়ালা জিন্দেগি দান করেন। আল্লাহ, আপনার হাবিবের ওসিলায় দোয়া কবুল ফরমান। রবিউল আউয়াল মাস, আল্লাহ, আপনার মাহবুবের আগমনের মাস, আপনার বন্ধুর আগমনের মাস, ওফাতের মাস, এই মাসের ওসিলায় দোয়া কবুল ফরমান। এই মাহফিলের বরকতে দোয়া কবুল ফরমান। মুসল্লি বাবাদের ওসিলায় দোয়া কবুল ফরমান। ওলামায়ে কেরামের ওসিলায়, হুজ্জাজে কেরামের ওসিলায়, আম্বিয়া কেরামের ওসিলায়, সাহাবায়ে কেরামের ওসিলায়, আউলিয়া কেরামের বরকতে, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, তাদের ওসিলায় আমাদের দোয়া মোনাজাত কবুল ফরমান, আমাদের দোয়া মোনাজাত কবুল ফরমান, আমাদের দোয়া মোনাজাত কবুল ফরমান। হে আল্লাহ, মউতের সময় ঈমান নসিব করে দিয়েন, ঈমান নসিব করে দিয়েন, ঈমান নসিব করে দিয়েন, ঈমানের মউত দিয়েন, ইজ্জতের মউত দিয়েন, রমজান মাসে মউত দিয়েন, রোজা অবস্থায় মউত দিয়েন, নামাজের মধ্যে, সেজদার মধ্যে মউত দিয়েন আল্লাহ, সেজদার মধ্যে মউতটা দিয়েন আল্লাহ। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা على سيدنا محمد، على سيدنا محمد، على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.